জাতীয় নির্বাচন সামনে রেখে প্রত্যেকটা রাজনৈতিক দল যার যার মতে প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে জনগণকে কথার ফুলছুরির মাধ্যমে এবং বুদ্ধিমত্তা দিয়ে জনগণকে কি ধোঁকা দিচ্ছে, নাকি সোশ্যাল মিডিয়াতে বড় বড় মোল্লা ঝুলাইতেছে যে আমরা দেখতেছি, এরকম কি মোল্লা ঝুলাইবে নাকি? আসলে দেখেন, বিএনপি দিচ্ছে ফ্যামিলি কার্ডের অফার, জামাত ইসলাম দিতেছে মহিলাদের শিক্ষা ব্যবস্থা মাস্টার পাস পর্যন্ত ফ্রি। আবার আজকে যারা সন্তান সম্ভাবনা মায়েরা আছে, তাদের সন্তান প্রসব থেকে এবং পাঁচ বছর পর্যন্ত চিকিৎসা, খাদ্য নিশ্চিত করবে। এই যে প্রতিশ্রুতি, এবং যেখানে যে যাচ্ছে, বিশেষ করে বিশেষ করে জামাতের আমির নোয়াখালী যাচ্ছে, বিভাগ বানাইবে, নোয়াখালীকে বিভাগ, কুমিল্লা কুমিল্লাকে বিভাগ বানাবে। এই যে বিভাগ, এই যে মানুষের মধ্যে প্রতিশ্রুতি, এগুলা কি রাজনীতিবিদদের ধান্দাবাজি, নাকি শুধুমাত্র কথার কথা সামনে রাজনৈতিক কার্যক্রমে জাতীয় নির্বাচনের সমাপ্ত ভোটের জন্য মানুষ এরকম প্রতিশ্রুতি দিতেছে? আপনারা দেখেন, বিএনপির ফ্যামিলি কার্ড নিয়ে অনেক কথা হচ্ছে, অনেক আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। অর্থ কোথায় থেকে আসবে, অর্থর যোগান এবং প্রয়োগ করে কিভাবে, এবং সচ্ছলতা কোথায়। সেম ওয়েতে জামাত ইসলাম আবার বলছে যে আজকে সন্তান সম্ভাবনা যে মায়েরা আছেন, তাদের বাচ্চা প্রসব থেকে পাঁচ বছর পর্যন্ত তাদের খাদ্য, চিকিৎসা নিশ্চিত করা হবে সরকারের পক্ষ থেকে। আমি অনুরোধ করব, ফ্যামিলি কার্ড এবং আজকের যে শফিকুর রহমান গতকালকে কুমিল্লাতে যে ভাষণ দিছে যে সন্তান সম্ভাবনা সন্তানদেরকে পাঁচ বছর পর্যন্ত চিকিৎসা ফ্রি দিবে, এগুলো কোথায় থেকে আসবে? বাংলাদেশের আদমশুমারি অনুসারে অথবা পরিবার পরিকল্পনার কার্যক্রমে আমরা দেখছি প্রতিদিন বাংলাদেশে নয় হাজার প্লাস শিশু জন্মগ্রহণ করে। নয় হাজার শিশু যদি প্রতিদিনে বাংলাদেশে শিশু জন্মগ্রহণ করে, মাসে বছরে কত হচ্ছে? বছরে প্রায় বত্রিশ লাখ প্লাস, প্রায় তেত্রিশ লক্ষ। যদি তেত্রিশ লক্ষ হয়, পাঁচ বছর পর্যন্ত, আজকে এই বছরতে শুরু করলে বত্রিশ লক্ষ দিয়া আগামী পাঁচ বছরে গিয়া কত টাকা থাকবে? এবং এই পাঁচ বছর পর্যন্ত দিতে গেলে সরকারের কোন কোষাগার থেকে এই অর্থটা আসবে এবং কিভাবে এটা সচ্ছলতা শেষ করবে? আসলে কেউ ফ্যামিলি কার্ডের নামে, কেউ চিকিৎসার নামে জনগণকে মুখরোচক কথা বললা কথার মার পেছে মানুষকে উজ্জীবিত করতেছে। এই উজ্জীবিত কি জাতি কতটুকু সফলতা হবে, এটা এখন জনমনে প্রশ্ন আছে। আসলে নির্বাচন সামনে আসলে জনগণ যেভাবে তাদের উজ্জীবিত মুখরোচক কথা শুনে মানুষ উজ্জীবিত হয়, ভবিষ্যৎ অন্ধকার আমাদের সাধারণ জনগণ। আমরা শুধু রাজনীতিবিদদের কাছ থেকে ধোঁকা ছাড়া বাস্তবায়ন নাই। দেখেন, জুলাই সনদে সর্বোচ্চ আন্দোলন করতেছে এই বর্তমান জোট, যারা দশ দলীয় জোট আছে, এর মধ্যে প্রধান দল হইল জামাত ইসলাম। তারাই জুলাই সনদের প্রথম শর্তভঙ্গকারী দল হিসেবে তারাই। কেননা জুলাই সনদে বাইশ নম্বর ধারাতে স্পষ্ট উল্লেখ আছে যে নারীদের সমান অধিকার, তারা সর্বোচ্চ পনেরো পার্সেন্ট সংসদের সদস্য থাকতে হবে। তো কোথায়? তারাই তো প্রথম শর্তভঙ্গকারী দল হিসেবে পরিচিত জামাত ইসলাম। জামাত ইসলামের zero percent zero percent nomination দেখেন। তবে এরা বলবে উচ্চকক্ষে গিয়ে দিবে, এনে উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ হবে। আরে ভাই, সমান অধিকার বলতে গেলে তো আপনারাই তো সামনে এক কথা পিছনে এক কথা কনকে। এইটাই তো রাজনীতিবিদদের চরিত্র। চরিত্র তারা ক্লিয়ার করে না, তারা কি করবে, কিভাবে এটা বাস্তবায়ন করবে, কিভাবে করবে। এই যে এনসিপি, এনসিপি আবার বলছে কি, তারা মাতৃকালীন যে ছুটি আছে সরকারি ছুটি, তারা নাকি পিতৃকালীন ছুটি দিবে একজন পুরুষ মানুষকে এক মাসের। যদি তার স্ত্রী সন্তান প্রসব করেন, স্ত্রী যেমন ছুটি থাকে, স্বামীকেও দিবে এক মাসের জন্য। এই যে কথা, স্বামী স্ত্রী দুজনেই ছুটি নিব, সারা বাংলাদেশ থেকে অফিস করবো কেনা? এই যে আশ্বাস, এই যে প্রতিশ্রুতি, এগুলা কি রাজনীতিবিদদের ফায়দা, ক্ষমতা, স্বার্থ, জনগণকে মোল্লা ঝুলাইব? সোশ্যাল মিডিয়াতে বড় বড় মোল্লা দেখতেছি না, এরও মোল্লা ঝুলাই সামনে তারা ক্ষমতা যেতে চেষ্টা করতেছে। তবে এই মোল্লা ঝুলানোওয়ালাদেরকে আপনারা যারা জনগণ আছেন, আপনারা কিন্তু পাঁচ বছর পর একবার আপনাদের ক্ষমতা আসে, ক্ষমতাটা প্রয়োগ করবেন আপনাদের বিবেক বুদ্ধি দিয়া। কারো কাছে অর্থে বিলীন হইন না, মুখরোচক কথা আপনারা উন্মোচন হইন না, আবার আমল আখলাক বিক্রি করার কার্যক্রম থেকে বিচলিত হবেন না কেউ, কোনো রাজনৈতিক দল, ধর্ম না। মনে রাখবেন, প্রত্যেকটা রাজনৈতিক দল সেবামূলক কাজ করতে আসে, এটা কোনো ধর্মীয় কাজ না। ধর্মের দোহাই দিলে বুঝতে পারবেন এটা কোনো স্বার্থ আছে। আর যদি সেবামূলক কিছু প্রতিশ্রুতি দেয়, মনে রাখবেন পাঁচ বছর পর্যন্ত এই ভিডিওটা থাকবে তাদের জন্যই। এই আজকে বাংলাদেশের রাজনীতিরা বড় বড় সভা সমাবেশে যা বলতেছে, ভবিষ্যতে এটা বাস্তবায়ন হোক কিনা, এটার জন্য আজকে কথা। সবাই ভালো থাকবেন, প্রত্যেকে শেয়ার করে টাইম নালে রাখবেন যে মেডিকেল, যে তারা ফ্যামিলি কার্ড এবং এই মাতৃত্বকালীন ছুটি, এই যে প্রতিশ্রুতি একজন এক জায়গায় দিতেছে, এগুলোর জন্য ভবিষ্যতে আমরা সাক্ষী হয়ে দাঁড়াবো। এই হিসাবেই আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, দেখা হবে এই রাজপথে। এই রাজনীতিবিদদের তারা কি ধান্দাবাজি, সাধারণ জনগণ কতটুকু ধোকা দিচ্ছে কি না বাস্তবায়ন করতে পারবে, এটাই দেখার বিষয়। আসসালামু আলাইকুম।